টি20 বিশ্বকাপ এখনও শেষ হয়নি, কিন্তু শ্রীলঙ্কার বিশ্বকাপটা আরও আগেই শেষ হয়ে গেছে। গ্রুপ পর্ব থেকে তারা বিদায় নিয়েছে। বিশ্বকাপের ভরাডুবির পর সবাই যখন দেশে ফিরছে বা দেশে ফিরেছে, তখন শ্রীলঙ্কার ক্রিকেটে একটা রিজাইন দেওয়ার, মানে পদত্যাগ করার একটা হিড়িক চেপে গেছে। গত রাতে বাংলাদেশ সময় খুব সম্ভবত 9টা 10টার দিকে তাদের যে ক্রিকেট কনসালটেন্ট ছিলেন, মানে কনসালটেন্ট কোচ বলা হয় যাকে, মাহেলা জয়াবর্ধনে, তিনি রাতে পদত্যাগ করেছিলেন এবং তার 12 ঘন্টা না পেরোতে তাদের প্রধান কোচ ক্রিস সিলভারউডও পদত্যাগ করেছেন।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
এই যখন পরিস্থিতি, তখন তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে। সবচেয়ে বেশি যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে sanath jayasurya এবং মাহেলা জয়াবর্ধনে। এখন কথা হচ্ছে যে জয়াবর্ধনে এবং ক্রিস সিলভারউডের মাঝখানে জয়সূরিয়া কোথা থেকে এলো? ক্রিকেট একটা প্রতিবেদন বলছে, তাদের যে নিউজটা করেছে বা যে প্রতিবেদনটা প্রকাশ করেছে, তাদের প্রতিবেদন একটা অংশে বলার চেষ্টা করা হয়েছে যে এই দুজনের একটা ক্ল্যাশ ছিল। সেই ক্ল্যাশটা কি, 2022 সালের দিকে মাহেলা জয়াবর্ধনে শ্রীলঙ্কার ক্রিকেটের যে দায়িত্ব নিয়েছিলেন কনসালটেন্ট কোচ হিসেবে, তার এক বছর একটা মেয়াদ ছিল। তারপর থেকে তিনি দলের সঙ্গে ছিলেন, তাদের পুরো ব্যাপারটা দেখভাল করছিলেন, শ্রীলঙ্কা ক্রিকেট কিভাবে চলে, কি উন্নতি করতে হবে, মানে কোথায় কোথায় জিনিসগুলো দেখতে হবে, সেই দায়িত্বটাই তিনি পালন করছিলেন। যেমনটা তিনি মুম্বাই ইন্ডিয়ান্সে করেন, যে তিনি কিন্তু বর্তমানে মুম্বাই ইন্ডিয়ান্সের গ্লোবাল ডিরেক্টর। তিনি আইপিএলে যে মুম্বাই ইন্ডিয়ান্স আছে, তারপর এসি টি20তে তাদের যে টুর্নামেন্ট দল আছে, তারপর আপনি ধরুন সংযুক্ত আরব আমিরাতে একটা লিগে তাদের দল আছে, মেজর লিগ ক্রিকেটেও তাদের দল আছে। এই ফ্র্যাঞ্চাইজিগুলোর সব কিছু দেখভাল করেন মাহেলা জয়াবর্ধনে। ঠিক এইরকম একটা রোলেই তিনি শ্রীলঙ্কার ক্রিকেটার ছিলেন, যাকে বলা হচ্ছিল কনসালটেন্ট কোচ হিসাবে। তিনি সব কিছু দেখছিলেন এবং যখন প্রথমে এক বছরে তার সময়ে টি20 বিশ্বকাপ হয়তো তারা ভালো করতে পারেনি 2022 বিশ্বকাপে, কিন্তু এশিয়া কাপে তারা একটা ভালো সাফল্য পায়। সেই এশিয়া কাপে 2022-এর যে এশিয়া কাপটা ছিল সেখানে তারা চ্যাম্পিয়ন হয় এবং অনুমেয়ভাবেই শ্রীলঙ্কা ক্রিকেট জয়াবর্ধনের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ায়, আরও এক বছর বাড়িয়ে দেয়। তার যে মেয়াদটা বাড়ানো হয় সেই মেয়াদ 6 মাস যাওয়ার পরে তিনি পদত্যাগ করেন। আর এই পদত্যাগের পেছনে অনেকেই ধারণা করা হচ্ছে, শুরুর দিকে ধারণা করা হচ্ছিল যে বিশ্বকাপে যেহেতু শ্রীলঙ্কা ভালো করতে পারেনি, এই টুর্নামেন্টটা তারা খুব বাজেভাবে কাটিয়েছে। বিশ্বকাপের আগে তাদের যদি চিন্তা করেন বাংলাদেশের মাটিতে তারা হয়তো সিরিজ জিতে নিয়েছিল, কিন্তু আপনি যদি বিশ্বকাপের পারফরমেন্স দেখেন একেবারে ভালো হয়নি। তাদের প্রস্তুতি ম্যাচের শুরুটাও খারাপভাবে হয়েছিল। প্রথম যে প্রস্তুতি ম্যাচটা খেলেছিল সেখানে তারা নেদারল্যান্ডের বিপক্ষে হেরে গিয়েছিল। তারপর আপনি যদি নামিবিয়ার সাথে যদিও জিতেছিল, কিন্তু তাদের এই বিশ্বকাপে অনেক কিছু নিয়ে অনেক সমস্যা ছিল, লজিস্টিক এই সেই, মানে অনেক কিছু নিয়েই আসলে। সেই সঙ্গে পারফরমেন্সটাও কিন্তু এটার একটা ছাপ পড়েছিল। এই পারফরমেন্সটা যেমন প্রথম ম্যাচেই সাউথ আফ্রিকার বিপক্ষে খুব সম্ভবত তারা 77 রান অল আউট হয়ে গেছিলো। সেইটা বোলাররা অনেক কিছু চেষ্টা করেছিলেন ডিফেন্ড করার, 16 বা 17 ওভার পর্যন্ত সাউথ আফ্রিকায় ব্যাটিং করতে হয়েছিল, কিন্তু হেনরিক ক্লাসেন, ট্রিস্টান স্টাবস তারা মিলে শেষ পর্যন্ত সহজেই একটা জয় তুলে নেয় সাউথ আফ্রিকা। প্রথম ম্যাচটা হেরে যাওয়ার পর পরের ম্যাচটা তাদের খেলতে হয়েছিল বাংলাদেশের বিপক্ষে। সেই ম্যাচটা তাদের জিততেই হতো যদি তারা টুর্নামেন্টে টিকে থাকতে চাইতো বা টিকে থাকতে চায়, একটা সমীকরণে থাকতে চায়, সেই ক্ষেত্রে বাংলাদেশের বিপক্ষে তাদের জিততেই হতো। কিন্তু সেই ম্যাচটা তারা জিততে পারেনি বাংলাদেশ শেষ পর্যন্ত। এবং দুটো ম্যাচে যখন দুটোতেই তারা খুব হেরে যায়, তখন বিশ্বকাপে তাদের স্বপ্ন শেষ হয়ে যাচ্ছিল। তারপর একটা সমীকরণ অনেক মানে অন্যান্যদের পারফরমেন্সের কারণে একটা সমীকরণ টিকে যাচ্ছিল, কিন্তু সেটা আরও নষ্ট হয়েছে বা শেষ হয়ে গেছে হচ্ছে যে নেপালের বিপক্ষে যখন তাদের ওই ম্যাচটা বৃষ্টিতে ভেসে যায়। শেষ ম্যাচটা তারা নেদারল্যান্ডের বিপক্ষে জিতেছিল। সব মিলে 4টা ম্যাচে 3টা পয়েন্ট। ধারণা করা ছিল যে এই ধরনের পারফরমেন্সের পর যেহেতু ধরুন 2022 বিশ্বকাপে টি20 বিশ্বকাপ ভালো করতে পারেনি, এবার ওয়ান ডে যে বিশ্বকাপটা হয়েছে 2023 সালে, সেটাতেও কিন্তু শ্রীলঙ্কার পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। 10 দলের বিশ্বকাপে 9 নম্বরে ছিল তারা। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা 25 সালে পাকিস্তান হবে, সেখানেও তারা কোয়ালিফাই করতে পারেনি। সবার একটা ধারণা ছিল যে যেহেতু লাস্ট এক বছরে যেহেতু এই ধরনের পারফরমেন্স ছিল, ভালো করতে পারছে না sri lanka cricket, সেই কারণে হয়তো জয়াবর্ধনে ওই ব্যর্থতার দায়টা নিয়েই অবসর মানে পদত্যাগ করছেন বা করেছেন। কিন্তু ক্রিকইনফো যে প্রতিবেদনটা প্রকাশ করেছে সেইখানে তথ্যটা আসলে ভিন্ন কথা বলছে। আপনি দেখুন, তিনি যেহেতু ক্রিকেট কনসালটেন্ট কোচ, তার দায়িত্ব ছিল সব কিছু দেখভাল করা, দলের সঙ্গে থাকা বা ব্যাপারগুলো পর্যবেক্ষণ করা। কিন্তু বিশ্বকাপের আগে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে sri lanka ক্রিকেট নতুন আরও একটা পদ ক্রিয়েট করে, সেটা হচ্ছে ক্রিকেট কনসালটেন্ট। এই পদে তারা sanath jayasurya, তাদের সাবেক ক্রিকেটার, তাকে নিযুক্ত করে, যুক্ত করে, এবং তার দায়িত্ব ছিল তিনি যেন সব কিছু দেখভাল করেন। এখন দেখুন, দুজনই যখন প্রায় একই ক্যাটাগরি একটা পদে থাকবেন, তখন একটা সমস্যা তো হবে। আপনি যখন দেখবেন, বলে না একটা সাধারণ বাংলা একটা কথা বলে যে এক বনে দুইটা বাঘ কখনো বা একটা দুইটা সিংহ মানে কখনোই একসাথে থাকতে পারে না, আপনাকে যে কোনো একজনকে থাকতে হয়। যেটা হচ্ছিল যে বিশ্বকাপের আগে মাহেলা জয়াবর্ধনে চাচ্ছিলেন যে তিনি বিশ্বকাপ দলের সঙ্গে যাবেন, বিশ্বকাপ দলের সঙ্গে গিয়ে তার যে কাজটা তিনি সেটা করবেন। কিন্তু sri lanka ক্রিকেট যখন sanath jayasuryaকে এই দায়িত্বটা দেয়, তখন তো মানে মানুষ মানে খুব সাধারণভাবেই mahela jayawardene খুব সম্ভবত ব্যাপারটাকে ভালোভাবে নেয়নি, কারণ mahela jayawardene একজন কিংবদন্তি ক্রিকেটার ছিলেন। তিনি এখন কোচ হিসেবে তার যে পরিচিতি, যে পারফরমেন্স, কোচ হিসেবে তার যে সাফল্য, মুম্বাইয়ের সঙ্গে তার যে সাফল্য বা অন্যান্য যে লিগগুলো তিনি করেছেন, দ্য হান্ড্রেডে খুব সম্ভবত তিনি একবার ট্রফি জিতেছেন। তো তার যে সাফল্য, স্বাভাবিকভাবেই তিনি যে মাপের কোচ ক্রিকেটার ছিলেন সেই হিসাবে তিনি এটা ইগো তো লাগতেই পারে, খুবই স্বাভাবিক ব্যাপার। এই জন্য হয়তো এই যে sanath jayasurya যখন দায়িত্ব নিয়েছেন বিশ্বকাপে এমন পারফরমেন্স করার পরে, এই জন্য বিশ্বকাপ শেষ হওয়ার মানে তাদের বিশ্বকাপ শেষ হওয়ার পরই তিনি পদত্যাগ করলেন। সবার ধারণা যে এখন সম্ভবত sanath jayasuryaর কারণেই দায়িত্বটা ছেড়েছেন, এটা হতেও পারে। এটা যেহেতু এখনও অফিসিয়াল কিছু না, তিনি হয়তো এখনই মুখ খুলবেন না, হয়তো 2-1 বছর পর কোনো একটা পডকাস্টে কোনো একটা সাক্ষাৎকার হয়তো জয়াসুরিয়া যদি সরি জয়াবর্ধনে যদি বলেন, সেক্ষেত্রে হয়তো আমরা আসল তথ্যটা পাবো। আপাতত আমরা ধরেই নিচ্ছি যে খুব সম্ভবত তার জয়সূরিয়ার সঙ্গে তার এই যে পদ বা চাকরির যে একটা জায়গাটার ক্ল্যাশ, এই ক্ল্যাশটার কারণে হয়তো চাকরিটা ছেড়েছেন। জয়াবর্ধনের সঙ্গে যেটা বলছিলাম শুরুতে, একেবারে ক্রিস সিলভারউডও কিন্তু চাকরি ছেড়েছেন। তিনি 2022 সালের খুব সম্ভবত এপ্রিলে তিনি জয়েন করেছিলেন শ্রীলঙ্কার ক্রিকেটে এবং যখন দায়িত্ব নেন, দায়িত্ব নিয়ে একটা বাজিমাত করেছিলেন। 2022-এ যে এশিয়া কাপটা ছিল সেটাতে তারা চ্যাম্পিয়ন হয়েছিল এবং চ্যাম্পিয়ন হয়ে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি করার মতো পরিস্থিতি তৈরি করেছিল। কারণ তিনি যখন দায়িত্ব নেন, দেশের শ্রীলঙ্কা ক্রিকেটের খুব বাজে পরিস্থিতি ছিল, শ্রীলঙ্কার দেশের খুব বাজে পরিস্থিতি, তখন শ্রীলঙ্কার মানুষের মুখে একটা বড় হাসি ফুটিয়েছিলেন। এবং ক্রিস সিলভারউড খুবই নামি দামি কোচ, ইংল্যান্ডের হয়ে কাজ করেছেন, আরও যে জায়গাগুলোতে কাজ করেছেন সেখানে তিনি তার সাফল্য আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে তিনি তারপরের সময়টা তার খুব ভালো জানি। আপনি হয়তো এশিয়া কাপের কথা বলতে পারেন যে লাস্ট এশিয়া কাপ যেটা হয়েছে সেখানে তার দল রানার্স আপ হয়েছে, মানে ফাইনালে উঠেছিল, ভারতের বিপক্ষে হেরে গেছে। কিন্তু তার বাইরেও যে 2022 টি-20 বিশ্বকাপ, ওয়ানডে বিশ্বকাপ, 23 ওয়ানডে বিশ্বকাপ, এইবারে যে টি-20 বিশ্বকাপটা, সেখানে এই তিনটা টুর্নামেন্টে কিন্তু মানে আইসিসি যে তিনটা টুর্নামেন্ট, সে তিনটা টুর্নামেন্টে কিন্তু খুব বাজেভাবে তারা মানে বাদ পড়েছে, ভালো পারফর্ম করতে পারেনি। ওয়ানডে বিশ্বকাপে 9 নম্বরে, টি-20 বিশ্বকাপ গ্রুপ পর্ব থেকে বাদ পড়া, তার আগে বিশ্বকাপ ভালো করতে না পারা, এগুলো একটা ব্যর্থতার ব্যাপার ছিল যে তিনি হয়তো দায়িত্ব ছাড়বেন। কিন্তু ক্রিস সিলভারউডের যেটা একটা বিবৃতি প্রকাশ করা হয়েছে, শ্রীলঙ্কা ক্রিকেট প্রকাশ করেছে এসএলসি, তারা জানিয়েছে যে যেহেতু অনেকদিন ধরে শ্রীলঙ্কা ক্রিকেটের সঙ্গে আছেন, আর এইসব ধরেন আপনি যেহেতু অন্য দেশের একজন, ধরুন জয়াবর্ধনে কিংবা sanath jayasuriyar জন্য শ্রীলঙ্কা ক্রিকেটে কাজ করা যতটা সহজ, সিলভারউডের জন্য ততটা সহজ না, কারণ তারা নিজের দেশে থাকেন। আর সিলভারউড যেহেতু ইংল্যান্ড থেকে আসেন, তাদের এই ফ্যামিলি রেখে আসতে হয়, ফ্যামিলির থেকে এতদিন দূরে থাকাটা আসলে কষ্টকর। এই ব্যক্তিগত একটা কারণ দেখে তিনি চাকরি ছেড়েছেন, যদিও তার এই যে বিশ্বকাপ পর্যন্ত একটা চুক্তি করা হয়েছিল। এখন নতুন কোচ খুঁজবে তারা, বেশ কয়েকজনের নাম হয়তো আসতে যাচ্ছে। এখনও কারা কোচ হবেন বা কাদেরকে কোচ করা হবে, কারণ তাদের পরবর্তীতে আরও মানে যখন এলপিএলটা শেষ হবে, এলপিএল এর পরে কিন্তু তাদের খুব সম্ভবত ভারতের বিপক্ষে সিরিজ দিয়ে আবারও international ক্রিকেটটা শুরু হবে, সেই সিরিজে কে কোচ হবেন সেটা আপাতত এখনও অজানা। আর নতুন যখন কারো নাম তো অবশ্যই আসবে, কে হতে পারে আপনারা দর্শক কমেন্ট বক্সে জানাতে পারেন যে কে কোচ হতে পারে, কাকে শ্রীলঙ্কার ক্রিকেটে এখন দায়িত্ব দিলে শ্রীলঙ্কার ক্রিকেট আগের যে একটা সোনালি সময় ছিল যখন কুমার সাঙ্গাকারা, মাহেলা জয়াবর্ধনে, লাসিথ মালিঙ্গা কিংবা নুয়ান কুলাসেকারারা খেলতেন, তখনকার সময়ের যে শ্রীলঙ্কা ছিল ওই সোনালি সময় ফিরে যাওয়া সম্ভব। আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপাতত ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন এবং cricfrenzy-র সাথেই থাকুন।